দর্শক, আজকে আমরা দাঁড়িয়ে আছি কৃষিকাজের আরেকটি নতুন টপিক নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঢ্যাঁড়স খেতে দাঁড়িয়ে আছি। ঢ্যাঁড়সের খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে এবং সুন্দর ফলও হয়েছে। তো যেহেতু এখন বর্ষাকালীন সময়, তাই বর্ষাকালীন পরিস্থিতিতে ঢ্যাঁড়সের গাছে কিন্তু একটি বিশেষ প্রকার আক্রমণ ঘটে। আমরা সকলেই জানি যারা ঢ্যাঁড়স চাষ করে থাকি। তো মূলত আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ঢ্যাঁড়স চাষের চাপ পোকা বা পাতার রস শোষণকারী পোকা সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখুন এই ঢ্যাঁড়সের, দেখুন ঠিক এই জায়গাটা দেখুন ছোট ছোট বিন্দু বিন্দু রয়েছে। তো এগুলি থেকেই মূলত বা এগুলি হচ্ছে সেই জাপ পোকা বা এফিডের ডিম। আরেকটি গাছে যদি আপনাকে ভালো করে দেখাই, দেখুন এখানে সুন্দর সুন্দর এফিডের ডিম রয়েছে এবং সঙ্গে রয়েছে সাদামাছি। তো মূলত আজকে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখন সর্বপ্রথমে জানব ঢ্যাঁড়সের এফিড বা জাপ পোকা বা হলো আপনার পাতার রস শোষণকারী পোকা, এগুলির উৎপত্তিস্থল। দেখুন সাদামাছি রয়েছে, দেখুন দু একটি করে উঠছে। তো মূলত এই পোকাগুলি, এই যে সাদামাছিগুলি রয়েছে, এগুলির দ্বারা বাহিত হয় এবং অনেক সময় পিঁপড়েও এর বাহক হয়ে থাকে। দেখুন এই গাছটাতে কি পরিমাণে আক্রমণ করছে। এগুলি হচ্ছে যে সাদামাছিগুলো আমরা উঠতে দেখলাম তাদের লালা, এবং এখানেই মূলত এই জাপ পোকাগুলি এই লালা থেকেই সংগ্রহ করে, কারণ এই লালাগুলিতেই এই লার্ভাগুলি বহন করে নিয়ে আসে এবং আস্তে আস্তে এরা দিনের পর দিন <clears throat> বংশবিস্তার করে। দেখুন পাতার নিচে দেখুন শুরু হয়ে গেছে, জাস্ট শুরু হয়েছে এই অবস্থায় দেখুন দেখা যাচ্ছে। তো যদি ঢ্যাঁড়সের ক্ষেতে এই জাপ পোকা বা এফিড পরিলক্ষিত হয়, আপনাদের কিন্তু দ্রুত ব্যবস্থা নিতে হবে, নইলে কিন্তু খুব তাড়াতাড়ি সম্পূর্ণ ক্ষেতটি প্রায় 80% ফলন কমে যেতে পারে। তো এই জাপ পোকা মূলত কী কাজ করে বা এফিড মূলত গাছের কী ইফেক্ট করে? এফিড মূলত গাছের ছোট পাতাগুলিতে আক্রমণ করে এবং এর রস শুষে খায় এবং এগুলি সাধারণত পাতার তলভাগে থাকে। তলভাগে বসে পাতার রসগুলি শুষে খায় এবং এর ফলে দেখুন কীভাবে ইফেক্টেড হয়েছে। জাস্ট শুরু হয়েছে তাতেই দেখুন কী অবস্থা। তো মূলত ঢ্যাঁড়সের এই যে কচি পাতাগুলো রয়েছে সেখানে কিন্তু এরা প্রভাব বিস্তার করে এবং খুব কম সময়েই এত পরিমাণে বংশ বিস্তার করে সেটা বলা মুশকিল। এবং পাতাগুলো যে গাছের পাতাতে আক্রমণ ঘটবে আপনারা সব সময় লক্ষ্য করবেন এই পাতার তলভাগটা। পাতার রস শুষে খেতে খেতে একসময় সম্পূর্ণ গাছটি পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং যে আগার পাতাগুলো রয়েছে অর্থাৎ ডগার যে ছোট পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু শুষে নিয়ে গাছগুলিকে শেষ করে দেয়। তো আজকে আমরা মূলত আলোচনা করব এই যে এফিড বা জাপ পোকা বা হচ্ছে আপনার পাতার রস শোষণকারী পোকা কীভাবে আমরা কন্ট্রোল করব। দেখুন জাস্ট দুদিনের মধ্যে কীভাবে ইফেক্ট হয়ে গেছে। তো আপনারা যদি জৈবিক উপায়ে এই পোকা নিয়ন্ত্রণ করতে চান তাহলে বলবো নিমের যে ফল রয়েছে সেই নিমের ফলকে থেতো করে সেটা জলে ভিজিয়ে রাখবেন এবং সেখান থেকে যে নির্যাস বেরোবে সেখান থেকে ট্যাঙ্ক প্রতি 50 গ্রাম অর্থাৎ 15 লিটার জলের ট্যাঙ্কে 50 গ্রাম গুলে স্প্রে করলে রেজাল্ট কিন্তু পাওয়া যাবে। তবে সবসময় কিন্তু জৈবিক উপায়ে কাজ করতে চায় না, কিছু কিছু সময় পোকাগুলো অনেক ডেঞ্জার হয়, অর্থাৎ যদি বেশি পরিমাণে পোকা বিস্তার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা জৈবিক উপায়ে, তখন আমাদের রাসায়নিক উপায় অর্থাৎ কীটনাশক স্প্রে করতে হবে। তো আজকে আমি আলোচনা করব আপনারা কোন কীটনাশক স্প্রে করে ঢেঁড়স গাছের জাপ পোকা বা এডিস সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে পারবেন, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন আজকে আমরা আলোচনা করছি ঢেঁড়সের এফিড বা জাপ পোকা নিয়ন্ত্রণে রাসায়নিক উপায়। তবে আরেকটা কথা মাঝখানে বলে রাখি, আমি কিন্তু কোনো কৃষি বিশেষজ্ঞ নই বা কোনো কৃষি পদ্ধতি যে ডিপার্টমেন্ট আছে তার লোক নই। আমি একজন সাধারণ চাষি মানুষ। আমি যে বিভিন্ন চাষবাস করে থাকি সেটাই আমার অভিজ্ঞতার ভিত্তিতে কীভাবে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন এখন শুরু করা যাক। তো আজকে যে ওষুধটি সম্পর্কে আপনাদেরকে পরিচিত করাবো সেই ওষুধটির নাম হচ্ছে কিপ্রো। আপনারা দেখতেই পাচ্ছেন কিপ্রো। তো যদি ভালো করে দেখাই, দেখুন কিপ্রো, এবং পাশে যদি দেখুন এটি লেখা আছে ইনসেকটিসাইড, অর্থাৎ পোকামাকড় নাশক। যে কোনো ইনসেক্টসকে বা যে কোনো পোকাকে কন্ট্রোল করার জন্য এটি ব্যবহার করা হবে। তো মূলত আমরা ঢেঁড়সের এফিড বা জাপ পোকাকে নিয়ন্ত্রণের জন্য এটি ব্যবহার করব। তো এখানে কি কি রয়েছে আজকে আমরা সেটাই আলোচনা করব। এখানে রয়েছে ফিপ্রোনিল 40% প্লাস ইমিডাক্লোরোপিড 40% WG। তো এর ফর্মুলা টেকনিক্যাল এটাই রয়েছে, ফিপ্রোনিল 40% প্লাস ইমিডাক্লোরোপিড 40%। এই ওষুধটি এই জাপ পোকা বা এফিড নিয়ন্ত্রণের ক্ষেত্রে বা মাছি নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধই কিন্তু সে বিষ হোক বা কীটনাশক বা যে কোনো ধরনের খাদ্যই হোক, আপনারা কখনোই কিন্তু চড়া রোদ্রে স্প্রে করবেন না, এটি সবসময় খেয়াল রাখবেন। যে কোনো প্রকার ওষুধের কিন্তু কম বেশি সাইড ইফেক্ট রয়েছে রাসায়নিক ওষুধের। তো এর জন্যই সকালে অথবা বিকেলের হালকা রোদে আপনারা কিন্তু অবশ্যই এটি ব্যবহার করবেন। এটি মূলত রয়েছে 8 গ্রাম কোয়ান্টিটি, অর্থাৎ এর মধ্যে 8 গ্রাম ওষুধ রয়েছে। এটি এক ট্যাঙ্কের জন্য আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা এর বড় ফাইলও পেয়ে যাবেন, 50 গ্রাম 100 গ্রাম ফাইলও পেয়ে যাবেন। তো এই 15 লিটার ট্যাঙ্কে আপনারা এই 8 গ্রাম ওষুধ ব্যবহার করবেন, তাহলে কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যাবে।
এছাড়াও এই ওষুধটি ছাড়াও আপনারা শুধু ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা সাইপারমেথ্রিন গোত্রের যে কোনো প্রকার কীটনাশক দিয়েও এই জাপ পোকা বা এফিড কন্ট্রোল করতে পারবেন। তবে এফিড বা জাপ পোকা বা সাদামাছি কন্ট্রোলের জন্য এই ইমিডাক্লোরোপিড একটি বিশেষ কার্য প্রদান করে ওষুধ। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই এই ওষুধটি আজকে যখন আমরা স্প্রে করব, ঠিক তার 10 দিন পরে আরেকবার অবশ্যই স্প্রে করব, তাহলে এর গুণাগুণ আরও সুন্দর হবে। তো চাষি ভাইরা, আজকের ভিডিও ছিল এতটুকুই। তো আজকের ভিডিওটি বিষয় সম্পর্কে আপনাদের কাছে আবার একবার বলে রাখি, আপনারা ঢেঁড়সের যে কোনো প্রকার সাদামাছি, এফিড, জাপ পোকা বা শোষক পোকা, যে কোনো ধরনের পোকা কন্ট্রোলের জন্য ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করবেন, অথবা ইমিডাক্লোরোপিড প্লাস ফিপ্রোনিল, আমি যে ওষুধটি স্প্রে করার জন্য নিয়ে এসেছি কিপ্রো, সেটি আপনারা ব্যবহার করতে পারবেন, খুব দারুণ ফলাফল আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য চাষি ভাইদের কাছে পৌঁছে যান, অথবা যারা কৃষিকাজ সম্পর্কিত বিভিন্ন তথ্য কালেক্ট করতে চান তাদের কাছে পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখতে থাকুন।